Zimbabwe সিরিজের পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলতে বাংলাদেশ জাতীয় cricket দল এখন চট্টগ্রামে। আগামী শুক্রবার তেসরা মে জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচ মাঠে গড়াবে। তবে সিরিজের আগে লিটন দাসকে দলে না পাওয়ার শঙ্কা সৃষ্টি হয়েছে। তেসরা এপ্রিল অনুশীলন করার সময় কোমরে চোট পান লিটন কুমার দাস। তবে দলের ফিজিও কিছু না বললেও চোট গুরুতর হলে সিরিজ থেকে ছিটকে পড়তে পারেন লিটন কুমার দাস। এর আগে জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে ক্রিকেটাররা মঙ্গলবার অর্থাৎ তেসরা এপ্রিল সকাল থেকে অনুশীলনে আসেন। ফিল্ডিং করার সময় কোমরে চোট পান লিটন দাস। তাৎক্ষণিকভাবে মাটিতে লুটিয়ে পড়েন টাইগার এই ওপেনার। এরপর হেঁটে বাউন্ডারি লাইন দিয়ে যাওয়ার পর spin bowling coach Mushtaq Ahmed message দিতে থাকেন লিটনকে। কিছুতেই কিছু না বুঝে লিটন এরপর ফিজিও রাইজেদুল ইসলামের সঙ্গে ড্রেসিং রুমের পথ ধরেন। এখন পর্যন্ত অবশ্য ডানহাতি এই ওপেনারের চোট কতটা গুরুতর সেটি জানা যায়নি। জাতীয় জার্সিতে একেবারেই ফর্মে নেই লিটন দাস। কম রানে আউট হয়ে হজম করতে হয়েছে তীক্ষ্ণ ভাষার সমালোচনা। এবার চোটের কারণে সিরিজ হাতছাড়া হলে অনেকটা দিনই দলের বাইরে থাকতে হতে পারে বলে জানিয়েছেন cricket বিশ্লেষকরা। জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচ সিরিজের প্রথম তিনটি হবে চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে, বাকি দুটি হবে Mirpur Sher-e-Bangla য়। আগামী তেসরা মে থেকে শুরু হবে দুই দলের মাঠের লড়াই। চট্টগ্রামে বাকি দুই ম্যাচ হবে পাঁচ ও সাত মে। মিরপুরে সিরিজের শেষ দুই টি টোয়েন্টি হবে দশ ও বারোই মে। ক্রিকেটের এইরকম নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।